নমস্কার, আজকে বলবো হচ্ছে শুক্রদেবের গোচর নিয়ে ধনুরাশি সম্পর্কে। ধনুরাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি। এতদিন কর্মের ঘর নিচ রাশিতে অবস্থান করছিল, এবার রাশি পরিবর্তন হচ্ছে, নিজের রাশিতে অবস্থান করবে। লাভের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান। তো ধনুরাশি কোন দিক থেকে লাভবান হবে এই সময়কালে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বললি যে এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে গ্রহের গোচর, এবং এটা কারো কোনো রকম ব্যক্তিগত জন্মকুষ্ঠী ধরে আলোচনা নয়। তো যাই হোক, তুলা রাশি তার মূল ত্রিকোণ রাশি, লাভের ঘরে অবস্থান করছে শুক্রদেব, এবং শুক্রদেব যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় চিত্রা নক্ষত্রে থাকবে 7 তারিখ পর্যন্ত, নভেম্বরের 7 তারিখ পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে। 8 তারিখ থেকে চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্রে, এখানটাতে 17 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে 18 তারিখ থেকে থাকবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, 18 তারিখ থেকে বিশাখা নক্ষত্রে থাকবে 26 তারিখ পর্যন্ত। তারপর তো আবার রাশি পরিবর্তন করবে বিশাখাটা থেকে। এরকম হচ্ছে পরিবর্তন, এবারের পরিবর্তন। তো শুক্রদেবের পরিবর্তন হচ্ছে, আর এই নভেম্বর মাসে অনেক পরিবর্তন রয়েছে ধনুরাশির ক্ষেত্রে। যেমন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, বক্রি হয়ে যাবে 11 তারিখে। তারপরে সূর্যদেবের পরিবর্তন রয়েছে মাসের মধ্যভাগে। তারপরে বুধের বক্রি অবস্থা হয়ে যাবে 11 তারিখে, বুধ বক্রি হয়ে যাবে। মঙ্গল অস্ত হয়ে যাচ্ছে 7 তারিখেই, আবার মঙ্গল 7 তারিখে অস্ত হয়ে যাবে। তার সাথে শনিদেবের মার্গী অবস্থা থাকছে 28 তারিখে, এবং তার সাথে থাকছে হচ্ছে রাহুর নক্ষত্র পরিবর্তন। রাহু কিন্তু 23 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে নিজের নক্ষত্র, একদম শতভিষা নক্ষত্র অবস্থান করবে, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে অবস্থান, এই যেটা তৃতীয় ঘর এক কথায়। তো শুক্রের যে অবস্থান হচ্ছে, শুক্র আর সূর্যের কিন্তু জুতি হচ্ছে এই সময়কালে। সূর্য আর শুক্র একসাথে অবস্থান করবে 16 তারিখ 17 তারিখ পর্যন্ত, তারপরে তো সূর্য রাশি পরিবর্তন করবে। এবার এই যে সূর্য অবস্থান, তাহলে সূর্যের কিন্তু নিজভঙ্গ হচ্ছে, আর লাভের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। তো এখানটাতে যে ত্রিকোণটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু একটা ভালো ত্রিকোণ হয়ে যাচ্ছে, কাম ত্রিকোণ, অর্থাৎ মনের ইচ্ছা বাসনা এই সময়কালে পূর্ণ হবে শুক্রের দ্বারা। শুক্র কিন্তু কারক গ্রহ না, কিন্তু দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, রাশির অধিপতির সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে। আর লাভের ঘরে শুক্র যথেষ্ট ভালো ফল দেয়, সূর্যের সাথে অবস্থান করছে, বহু দিক থেকে লাভ হবে। এবার যে নক্ষত্রগুলোর কথা বললাম, এই যে চিত্রা, তারপরে স্বাতী নক্ষত্র, তারপরে হচ্ছে বিশাখা নক্ষত্র, এই নক্ষত্রগুলোরও কিন্তু প্রভাব ভালো থাকবে। কিন্তু প্রত্যেক নক্ষত্রে যেরকম ভালো ফল দেয়, কিছু কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হয়। প্রত্যেকটা নক্ষত্রেরই কিন্তু গুণ বিচার রয়েছে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো এই আলোচনাতে। তো শুক্রদেব লাভের ঘরে অবস্থান করছে একাদশ ঘরে সূর্যের সাথে, দ্বাদশ ঘরে মঙ্গল বুধের জুতি রয়েছে। তো বুধও কিন্তু আবার রিটার্ন হয়ে চলে আসবে, এটা আসবে হচ্ছে 24 তারিখে বুধ রিটার্ন হয়ে চলে আসবে আবার এই তুলা রাশিতে। তখন তুলা রাশিতেই আবার বুধ আর শুক্রের কিন্তু জুতি তৈরি হবে ধনু রাশির ক্ষেত্রে এই লাভের ঘরে।
আর এখন বর্তমানে যে কর্মের ঘরের অধিপতি বুধ অবস্থান করছে কিন্তু দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার সাথে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি সেরকম দ্বাদশ ঘরের অধিপতি নিজের ঘরে অবস্থান করছে মঙ্গল। তো যাই হোক, এই শুক্র এই যে অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, চিত্রা নক্ষত্রটা হচ্ছে কি মঙ্গলেরই নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র চিত্রা তুলা রাশিতে পড়েছে। তাহলে মঙ্গলের যেরকম নিজের একটা প্রভাব থাকবে নক্ষত্রের উপরে, সেরকম কিন্তু থাকছে শুক্রেরও প্রভাব। এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। তাহলে বিশ্বকর্মার দেবের একটা বিশেষ প্রভাব থাকে, কারণ এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে অনেক কিছু আলোচনা করেছি যে এটা হচ্ছে নির্মাণ কার্য, যে কোনো প্রোডাক্ট যেখানটাতে হচ্ছে তৈরি হচ্ছে যে কোনো জিনিস, সেই জায়গাটায় এই চিত্রা নক্ষত্র বুঝাচ্ছে। এবার শুক্র চলে আসা মানে এই নক্ষত্রে এবং তুলা রাশিতে দুটি চরণই পড়ছে এই চিত্রা নক্ষত্রের, অর্থাৎ কর্মক্ষেত্রে নির্মাণ যেখানটাতে হচ্ছে সেখানটাতে নিজের গুণ, নিজের প্রতিভা, নিজের আকর্ষণ এগুলো যথেষ্ট বৃদ্ধি করে দেবে। কারণ শুক্র হচ্ছে কি ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কারক। ভিতরের যে গুণ, ভিতরের যে প্রতিভা, এগুলো কিন্তু উন্মোচন হবে এই সময়কালে। এবং এই কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে এই সময়কালে লাভবান হয়ে যাবে, লাভবান হয়ে যাবে। এবং সূর্যের সাথে অবস্থান করছে, অর্থাৎ এই সময়কালে সূর্য তো হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে সূর্য, অর্থাৎ ভাগ্যের সঙ্গটাও পেয়ে যাবে এই সময়কালে। কারণ সূর্যের তো নিজ ভঙ্গ হয়ে গেল শুক্র দ্বারা, লাভের ঘরের অধিপতির দ্বারা সূর্যের নিজ ভঙ্গ হচ্ছে এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে যে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা কি? পঞ্চম ঘরটা হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর, টাকা পয়সা, ইনকাম, সন্তানের ঘর। অর্থাৎ বহু পিতামাতাদের সন্তানের প্রতি এই সময়কালে দুশ্চিন্তা দূর হবে যারা কর্মক্ষেত্রে ভালো টেকনিক্যাল লাইনে রয়েছেন বা কোনো প্রোডাকশন হাউসের সাথে যুক্ত রয়েছে, এগুলো দেখতে। এবার বিশাখা নক্ষত্রে, বিশাখা বলছি চিত্রা নক্ষত্রে আসা মানে যে একটা ফিনিশিং, যেখানটাতে প্রোডাক্ট হচ্ছে সেই প্রোডাকশনের যে একটা ফিনিশিং অর্থাৎ ডেকোরেশন, সেই কাজের সাথে যারা আবার যুক্ত থাকছে তাদেরও আবার বিশেষভাবে এই সময়কালে সফলতা। এছাড়া যেহেতু সূর্যের সাথে অবস্থান করছে শুক্র, তো প্রশাসন সত্তাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে যে যারা প্রশাসন, সরকারকেই হয়তো সরকারের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজ, বা কোনো সরকারি প্রোডাকশন বা সরকারি কাজের জন্য চেষ্টা করছেন যেটা হচ্ছিল না, তার ডেট এক্সটেনশন হয়ে যাওয়া, অনেক কিছুই কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে এই পরিবর্তনে। ভালো অবস্থান সূর্যের সাথে শুক্রের এই অবস্থান ভালো হবে, কারণ চিত্রা নক্ষত্র মঙ্গল, মঙ্গল থাকছে, মঙ্গল পঞ্চমপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে নিজের নিজের রাশিতে, অর্থাৎ এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বা বিদেশি কোনো প্রোডাক্ট বা বিদেশি কোনো কাজের সন্ধান পেয়ে যাওয়া, কোনো প্রজেক্ট লাভ করা বড় বড়, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন তাদের এই সময়কালে বেতন বৃদ্ধি বা প্রমোশনের যোগ থাকছে। অর্থাৎ এই নক্ষত্রের যে গোচর হবে শুক্রের, এটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এরপরে যখন আবার 7 তারিখে, 8 তারিখে চলে আসবে, সরি 8 তারিখে চলে আসবে সাথী নক্ষত্রে। সাথী নক্ষত্র হচ্ছে কি রাহুর নক্ষত্র। রাহু অবস্থান করছে এই ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে যোগাযোগের ঘরে, এটাও কিন্তু কামত্রিকোণের মধ্যে পড়ছে। এবং রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং রাহু 23 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে আবার শতভিষা নক্ষত্রে।
তৃতীয় ঘর কুম্ভ রাশিতে। এবার রাহু হচ্ছে কি ছায়াগ্রহ। এবার ছায়াগ্রহের নক্ষত্রে শুক্রের অবস্থান এবং রাহুর যে দৃষ্টি সেটাও কিন্তু এই একাদশ ঘর লাভের ঘরের উপরেই থাকছে, অর্থাৎ শুক্রের উপরে কিন্তু থাকছে, শুক্র আর সূর্যের উপরে কিন্তু এই দৃষ্টি থাকছে। আর এই সময়কালে শুক্র রাহুর নক্ষত্রে অবস্থান করবে। আবার রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, তাহলে কুম্ভ রাশির অধিপতি হচ্ছে কে? শনিদেব। শনিদেব অবস্থান করছে আবার চতুর্থ ঘরে, এবং শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকছে। তাহলে এই সময়কালে বিশেষভাবে উন্নতির এই যোগও থাকছে। সময়কালে বিভিন্ন রকম যোগাযোগ, সামাজিক পরিচিতি, সমাজে উঠা বসা, সামাজিক পরিচিতি বৃদ্ধি পেয়ে যাওয়া, ভালো অবস্থান এই হতে যাচ্ছে এই স্বাতী নক্ষত্রের। স্বাতী নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে বায়ুদেব। তো এই সময়কালে করা কাজের বিশাল মানে প্রসিদ্ধি লাভ করে যাওয়া এবং এই সময়কালে যারা বড় বড় কোম্পানিতে কাজকর্ম করছেন, কোনো মার্কেটিংয়ের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো সমাজে পরিচিতি মানে বিশালভাবে ছড়িয়ে পড়বে। সুনাম সুখ্যাতি এই সময়কালে বিশেষভাবে পাওয়া যাবে, কারণ বায়ু কিন্তু এক জায়গায় স্থির থাকে না, বায়ু কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে এই স্বাতী নক্ষত্রের। স্বাতী নক্ষত্রের এটাই অবস্থান যে যারা কেউ মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো বিজ্ঞাপনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যেমন ফেসবুক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট এই সময়কালে ভালো হবে। বৈদেশিক অর্থ এই সময়কালে উপার্জনের বিভিন্ন রাস্তা থাকবে, সমাজে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এবং সূর্যের সাথে শুক্রের এই অবস্থান হচ্ছে, অর্থাৎ এই সময়কালে সরকারি ডকুমেন্টেন্সি, কাগজপত্র, এগুলো কাজ যেগুলো থেমে গেছিলো ধনুরাশির ক্ষেত্রে, সেই কাজগুলো আবার যথারীতি চালু হবে। এই সময়কালে যারা বিমানবন্দর বা বিমানজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। যারা শিক্ষার দিকটাও এই সময়কালে বিশেষভাবে উঠে আসছে, কারণ গুরুর নক্ষত্রেও রাহু থাকছে, তারপরে শতভিষাতে আসবে, এইখানটাতেও কিন্তু একটা ভালো শিক্ষার জায়গাটা উঠে আসছে। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, মহাকাশ গবেষণা এগুলো দিক, এবং সূর্যের সাথে শুক্রের জুতি, অর্থাৎ এই সময়কালে যারা টাকা পয়সা ফাইন্যান্স ডিপার্টমেন্টে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট এই সময়কালে ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যারা জড়িত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। পজিটিভ ঊর্জা দিয়ে থাকে। এদের লক্ষ্যটা হয়ে যায় কিন্তু অন্যরকম, যে জীবনে একটা এগিয়ে চলা, কোনো সময় পিছনে না ফিরে তাকানো, এরকম কিন্তু লক্ষ্য হয়ে যায়। যত মানে এগিয়ে যেতে পারবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং সাথী নক্ষত্রের উপর মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে, যার জন্য রাহুর কিন্তু এখানটাতে ভালো একটা ইফেক্ট হয়, ভালো ভালো ফল দিয়ে দেয়। আর তার মধ্যে কি শুক্রের এখানটাতে অবস্থান, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা বিশেষভাবে আকর্ষণ হয়ে যাওয়া, আকর্ষিত, নিজের গুণ প্রতিভা এগুলো কিন্তু সমাজে মানে উঠে আসে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব, নিজের কর্তব্য, এই সমস্ত দিক যেরকম মেনটেন হবে, সেরকম সুনাম সুখ্যাতি যথেষ্ট অর্জন করতে পারবে। যারা সরকারি কর্মচারী তাদেরও কিন্তু থাকছে, সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি অর্জন, এবং বড় বড় যারা ব্যবসায়িক বা ব্যবসার সাথে যুক্ত থাকছেন তাদেরও কিন্তু এ সময়কালে একটা আর্থিক দিক যথেষ্ট মজবুত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে এই স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্র খুবই ভালো এবং একটা দূরদৃষ্টি সম্পন্ন হয়, যে সামনের দিক ফিউচার জিনিসটা কিন্তু এরা খুব ভালো চিন্তা করে এবং ফিউচারে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু এই স্বাতী নক্ষত্রে বোঝায়। এবং শুক্র এখানটাতে আসা মানে চারিদিক থেকে একটা উন্নতি, কারণ রাহু আর শুক্রের যখন একটা সম্পর্ক তৈরি হয় সেখানটাতে কিন্তু ধন সম্পত্তি, ঐশ্বর্য, ভৌতিক সুখ এগুলা কিন্তু যথেষ্ট বৃদ্ধি করে।
অর্থাৎ এই যে একাদশ ঘরে শুক্রের যে অবস্থান, এই অবস্থান কিন্তু যথেষ্ট ভৌতিক সুখ, সেই জিনিসটাও কিন্তু বৃদ্ধি হবে এই সময়কালে ধনুরাশি। তবে এগুলো তো ভালো কথা, ভালো জিনিস আলোচনা করছি, এরপরে যখন বলবো কোন দিক থেকে সাবধান সেটা সবার লাস্টেই তুলে ধরবো। তো এরপরে আবার চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কিন্তু এই শুক্র অবস্থান করবে হচ্ছে 18 তারিখ থেকে। 18 তারিখ থেকে বিশাখা নক্ষত্রে চলে আসবে। বিশাখা নক্ষত্রও যথেষ্ট ভালো, গুরুর নক্ষত্র অবস্থান করবে এবং গুরুর সাথে একটা কেন্দ্রের সম্পর্ক হয়েছে এবং লাভের ঘরে লাভের ঘরের অধিপতির অবস্থান, এই জিনিসটার এর মাঝখানে আবার সূর্যেরও রাশি পরিবর্তন হয়ে যাবে, কারণ সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করবে দ্বাদশ ঘরে। সূর্য, মঙ্গল, বুধ এই তিনটি গ্রহের উপর কিন্তু সূর্যের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তবে বুধের উপর 23 তারিখ পর্যন্ত থাকবে, তারপর তো বুধও আবার চলে আসবে শুক্রের সাথে এই সপ্তম ঘরে, সপ্তম হচ্ছে একাদশ ঘরে তুলা রাশিতে, তখন শুক্র আর বুধের মধ্যে জুতি থাকবে। তো এই সময়কালে ভালো উন্নতির যোগ এখানটাতেও থাকছে, কারণ বিশাখা নক্ষত্র নিয়ে বলেছিলাম যে জীবন একটা বড় প্রাপ্তি ঘটে যাওয়া, তবে সংঘর্ষের মাধ্যমে, যে বিগত দিনে কোনো একটা সংঘর্ষ করেছিল সেইখানটাতে একটা সফলতা পেয়ে যাওয়া কিন্তু এই নক্ষত্রের জিনিসটা বুঝাবে। তো এই বিশাখা নক্ষত্রও কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র, মান সম্মান খ্যাতি যশ এগুলো আসবে। তবে এগুলো বেশি আসার সম্ভাবনা থাকবে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কাজে যারা মানে যুক্ত রয়েছেন তাদের বিশেষভাবে সফলতা। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে শুক্রদেব, এবং লাভ জিনিসটাও আসবে কিন্তু যেরকম বিদেশ সংক্রান্ত কাজ সেরকম শিক্ষার দিক থেকেও কিন্তু উঠে আসছে এই সময়কালে। শিক্ষার দিক থেকে যে নিজের নিজের লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, যে কেউ ডাক্তারি লাইনে পড়ছে সেখানটাতে নিজের সুনাম সুখ্যাতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো জিনিস বোঝাচ্ছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসার একটা ভালো ডিলিংসের জন্য বেশি মালপত্রের একটা বেশি অর্ডার পেয়ে যাওয়া, মানে এইরকম সুনাম সুখ্যাতি এবং তার সাথে অর্থনৈতিক দিকটা যথেষ্ট মজবুত হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে বিশাখা নক্ষত্রে ভালো অবস্থান, বিশাখা নক্ষত্রের এই অবস্থানগুলো। তো যাই হোক, এই সময়কালে তিনটি নক্ষত্র নিয়ে বললাম চারিদিক থেকে উন্নতি, তবে বিশেষভাবে সাবধান থাকতে হবে। তিনটি নক্ষত্রের যেরকম ভালো প্রভাব রয়েছে সেরকম কিন্তু আবার কিছু কিছু দিক থেকে খারাপ প্রভাব রয়েছে। যখন মঙ্গল চিত্রা নক্ষত্র অবস্থান করবে তখন কি হচ্ছে, শুক্রের সাথে মঙ্গলের গুণ চলে আসলো। মঙ্গলের তো নক্ষত্র চিত্রা, অধিপতি হচ্ছে মঙ্গল, আর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা, আর এখানটাতে শুক্রের প্রতিভা গুণ এগুলো চলে আসছে। তো এই সময়কালে মঙ্গল কিন্তু অবস্থান করছে কর্মের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। গুরুদেব দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মানে দৃষ্টিও পড়ছে, কিন্তু এই সময়কালে কি করতে হবে, ধৈর্যহীন, ধৈর্য যথেষ্ট রাখতে হবে এই সময়কালে। এই ধনুরাশিকে ধৈর্য ধরতে হবে, একটু তো অধৈর্য যেন না হয়ে পড়ে, কারণ এই সময়কালে যে নক্ষত্রটা পাচ্ছে সেটা কিন্তু হচ্ছে অনুরাধা নক্ষত্র পেয়ে যাচ্ছে। অনুরাধা নক্ষত্রে কিন্তু মঙ্গল থাকবে এই সময়কালে। অনুরাধা নক্ষত্র কি আধ্যাত্মিকের নক্ষত্র, অর্থাৎ কর্মের প্রতি যে একটা ধৈর্য সেই জিনিসটা বোঝাচ্ছে। বলেছিলাম কি অনুরাধা নক্ষত্র যে দণ্ডের উপর হাত রেখে একটা মানে সাধনা, সেই জিনিসটা বোঝাচ্ছে। অর্থাৎ দ্বাদশ ঘর অবস্থান করছে, ঈশ্বর ভগবানের উপর ভরসা রাখতে হবে, আধ্যাত্মিক পথে চলতে হবে এবং নিজের কর্মক্ষেত্রে একাগ্রতা অবশ্যই রাখতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট লাভবান হবে এই সময়কালে। মাথা গরম কোনো রকমভাবে কিন্তু এই সময়কালে করা যাবে না। এটা হচ্ছে চিত্রা নক্ষত্র বললাম। এরপরে যখন আবার ওই চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রে যখন শুক্র থাকবে এই ঘরে, স্বাতী নক্ষত্রে যখন থাকবে শুক্র এই ঘরে 18 তারিখ পর্যন্ত, তখন তো সূর্যও থাকছে, তো সূর্যেরও আর এই শুক্রের উপর কিন্তু রাহুর দৃষ্টি থাকবে। এই সময়কালে কি করতে হবে? সমালোচনা কিন্তু হবে ধনুরাশির খুব, অতএব সমালোচনা থেকে দূরে থাকতে হবে। সেগুলো স্বাতী নক্ষত্রের মাইনাস দিকই হচ্ছে কি, যে সমালোচনা সহ্য করতে পারে না, কেউ যদি কিছু বললো সেটা কিন্তু সহ্য হয় না। অতএব নিজের যদি ভুল কুটি থাকে সেটাকে সংশোধন করে এগিয়ে চলতে হবে স্বাতী নক্ষত্রে। এবং গণ্ডগোল, অশান্তি, ঝুর ঝামেলা এগুলো থেকেও কিন্তু দূরে থাকতে হবে। কারণ ওই যে বললাম বায়ু বৃদ্ধি করে দেবে, যদি গণ্ডগোল হয় তো গণ্ডগোল বৃদ্ধি করে দিবে, অশান্তি যদি হয় সেগুলোকে বৃদ্ধি করে দিবে স্বাতী নক্ষত্রে। তো এইগুলো জিনিস অসুখ বিসুখ থেকে দূরে থাকতে হবে। যে অসুখ বিসুখ হয়েছে ট্রিটমেন্টই করলাম না তো বড় বৃদ্ধি পেয়ে যাবে এগুলো দিক থেকে। অতএব এগুলো দিক থেকে কিন্তু যথেষ্ট দূরে থাকতে হবে। কোর্ট কেস, মোকদ্দমা, ঝুট ঝামেলা, বেআইনি পথ, এগুলো দিক থেকে। কারণ যখনই একাদশ ঘরে রাহুর দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি একাদশ ঘরে থাকা মানে বেআইনি পথ দিয়ে দিবে। আর শুক্রের উপর দৃষ্টি পড়ছে, শুক্র এই নক্ষত্রে চলে আসছে, রাহুর নক্ষত্রে। আর রাহু কিন্তু 24 তারিখে যাবার নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্রে আসবে। অতএব বেআইনি পথ টথ এগুলো কিন্তু দিবে, দু নম্বরই পথ, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। আর নিজের সমালোচনা। এরপরে যখন বিশাখাতে আসবে, তখন বিশাখাতে তো লাভের ঘরে অবস্থান করবে শুক্র, আর বিশাখা নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। তো গুরু কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে যে যেটা করতে হবে সেটা ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় করতে হবে। কারণ বিশাখা নক্ষত্রে দনমন স্বভাব চলে আসে, অধিপতি দেবতা ইন্দ্রদেব এবং তার সাথে হয়ে গেছে অগ্নিদেব। তো দনমন স্বভাব আসবে, করার আগে চিন্তা করবে যে করবো কি করবো না, যে এটা কাজ করবো না, এই কাজটা করে কিছু হবে না। যদি না করে সেটা তো আবার পস্তাবে যে কেনই যে করলাম না, ভালোই ভালোই তো ছিল কাজটা। অতএব এদিক থেকে বিশেষ সাবধান এই নক্ষত্রে। এই নক্ষত্রে দাম্পত্য জীবনের উপর বিশেষভাবে ইফেক্ট পড়বে। দাম্পত্য জীবন ঠিক যায় না এই বিশাখা নক্ষত্রের। বিশাখা নক্ষত্রে দাম্পত্য জীবন ভালো যায় না। স্বাতী নক্ষত্রেরও কিন্তু দাম্পত্য জীবন অতটা ভালো যায় না। এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর অশান্তি গণ্ডগোল যথেষ্ট দূরে থাকতে হবে। হ্যাঁ, তবে যদি নিজের লক্ষ্য স্থির করে রাখে তাহলে যথেষ্ট আবার ভালো থাকবে। এই সময়কালেও কিন্তু পিতামাতাদের সন্তানের প্রতি বা সন্তান পিতামাতাদের প্রতি ভালোবাসার জায়গাটা ঠিক থাকবে, এটা ঠিক। শিক্ষাক্ষেত্রে সব জায়গাগুলো ভালো থাকবে, কিন্তু ডিসিশন নিতে হবে ঠিক করে। দনমন হলে চলবে না। এবং ব্যথা, বিষ, কেটে যাওয়া, ফেটে যাওয়া এগুলো দিক থেকে সাবধান। কারণ বিশাখা নক্ষত্র বললাম ওই যে রাজদুয়ার রাজগেট, তো রাজার এমনি এমনি তো রাজ্য জয় হয় না, সংঘর্ষ হয়, রক্তক্ষয় হয়, তো এরকম। তো যাদের কেটে গেছে বা নার্ভের দোষ রয়েছে, ব্যথা বিষজনিত রয়েছে, এগুলো কিন্তু আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। গাই গরুর সেবা করবেন, যথেষ্ট ভালো। গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, যথেষ্ট এই সময়কালে মানে ভালো উন্নতি পাবে। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। পিতা মাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।